আসসালামু আলাইকুম। ইসলামিয়া কলেজের উত্তীর্ণ সাতাশ ব্যাচের বন্ধুদের জন্য এই ভিডিওটি। তোমাদের যাদের সিলেকশন হয়েছে এই কলেজে, তোমাদের মাথায় অনেক রকম প্রশ্ন আসতে পারে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল প্রশ্ন, সকল কৌতূহল দূর করে দেবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইসলামিয়া কলেজের বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করতেছি বিগত এক বছর থেকে।
তো বন্ধুরা, আর দেরি না করে স্যারের কাছ থেকে বেশ কিছু তথ্য জেনে নিই।
স্যার, এবছরের ভর্তি প্রক্রিয়াটা কেমন হবে সেটা যদি একটু জানাতেন।
এই বছর ইসলামিয়া কলেজে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। বর্তমান যুগ হচ্ছে যে তথ্য প্রযুক্তির যুগ, ডিজিটালের যুগ বলি আমরা সবাই। আমাদের আসলে আগে যেসব ভর্তি প্রক্রিয়া ছিল সব অ্যানালগ সিস্টেম হতো, হাতে হাতে হতো। এবার আমরা অলরেডি ওয়েবসাইট খুলেছি আমরা এবং অনলাইন সিস্টেম আমাদের সমস্ত ভর্তি প্রক্রিয়া শুরু হবে। পরীক্ষা ফি থেকে শুরু করে ভর্তি মানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে যত আদার্স অর্থনৈতিক কার্যক্রম সব অনলাইন সিস্টেমে এই বছর থেকে চালু হচ্ছে।
স্যার, শিক্ষার্থীদের মানসিক এবং নৈতিক বিকাশে কলেজ কিভাবে কাজ করে?
শিক্ষার্থী শিক্ষার্থীদের মানসিক এবং নৈতিক বিকাশের জন্যে লেখাপড়ার পাশাপাশি আমরা এখানে রচনা প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা এবং গার্লস গাইড এবং ক্যাডেট কোর আমাদের এখানে চালু আছে। এবং এখানে বছর শেষে এখানে আমাদের নবীনবরণের ব্যবস্থা করা হয়। ছাত্ররা নিজেরাই নাটক তৈরি করে সেখানে উপস্থাপনা করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমাদের এখানে চালু আছে। এইভাবে লেখাপড়ার পাশাপাশি সমস্ত সাংস্কৃতিক সাংস্কৃতিক প্রোগ্রামগুলো এখানে পালন করা হয়। এভাবে ছাত্রদের নৈতিক এবং মানসিক বিকাশ করা হয় এখানে।
স্যার, এই কলেজে বর্তমানে কোন কোন বিভাগে পাঠদান হয় সেটা যদি একটু জানাতেন।
এই কলেজে প্রথম থেকেই চুরানব্বই পঁচানব্বই এর মধ্যেই এটা উচ্চ মাধ্যমিক দিয়ে যাত্রা শুরু করে। তার দুই এক বছরের মধ্যে এটাকে ডিগ্রি পর্যায়ে উন্নতি করা হয়। তাই বর্তমানে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট হিসাবে এখানে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা আছে।
স্যার, ভবিষ্যতে কলেজে নতুন নতুন কি উন্নয়ন বা পরিকল্পনা রয়েছে সেটা যদি একটু জানাতেন।
আমাদের ইসলামিয়া কলেজটি ছোট্ট একটি জায়গার উপর ইসলামিয়া কলেজ, যে একতলা আছে সেটা ভার্টিক্যাল আমরা ছয়তলা আমরা পাবো। এবং ইসলামিয়া কলেজকে আমরা সরকারি করার জন্য আমরা আমরা আবেদনের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করেছি।
স্যার, কলেজের পরিবেশ এবং শৃঙ্খলা রক্ষায় আপনারা কিভাবে কাজ করেন?
ইসলামিয়া কলেজের পরিবেশ এবং শৃঙ্খলা রক্ষা করার জন্যে ছাত্রছাত্রীর ড্রেসের ব্যবস্থা করা হয়েছে এবং অনেক বছর থেকে ইসলামিয়া কলেজ ছাত্রছাত্রীরা ড্রেস মানে তাদের জন্য ড্রেস বাধ্যতামূলক করা হয়েছে। ড্রেসের বাইরে কোনো ছাত্র ইসলামিয়া কলেজের গেটে প্রবেশ করতে পারে না। সেখানে আমাদের প্রহরী থাকে আমাদের সংরক্ষণ করার জন্য দায়িত্ব থাকে। এখানে অন্য কোনো ছেলে বা অন্য কোনো বন্ধু বা বাইরের কোনো উচ্ছৃঙ্খল ছেলে ইসলামিয়া কলেজে প্রবেশ করতে পারে না। এটা আমাদের কলেজের একটা বড় বৈশিষ্ট্য। এবং যখন ক্লাস চলাকালীন সবে কোনো ছাত্র যেন কলেজের বাইরে বা এমনি ছোট্ট আমাদের কলেজটা খুব ছোট্ট এরিয়ার বাইরে বা ঘোরাঘুরি করতে যেন না পারে, এই জন্য দেখা যাচ্ছে যারা বাইরে ঘোরাঘুরি করলে তাদেরকে লাইব্রেরিতে সবসময় ঢোকানো হয়। এবং দেখা যাচ্ছে যে সার্বক্ষণিক তাদের তত্ত্বাবধান করার জন্যে তিনজন শিক্ষক প্রতিদিন প্রতিদিন তাদেরকে তত্ত্বাবধান করার দায়িত্ব দেওয়া আছে। তারা সর্বক্ষণিক মানে বিশৃঙ্খলা যেন না হয়, ছাত্রদের গণ্ডগোল যেন না না হয়, এসব বিষয়গুলো দেখভাল করে। কোনো কিছু হলে আমরা তাৎক্ষণিক সেটা আমরা সমাধান করার চেষ্টা করি এবং সার্বক্ষণিক সার্বক্ষণিক আমরা দৃষ্টি রাখি যেন ছাত্ররা যেন বিশৃঙ্খল না হয়, যেন দেখা যাচ্ছে গণ্ডগোল করতে না পারে, বাইরে থেকে কোনো ছেলে মেয়ে বাইরে থেকে কোনো যেন মানে অবৈধ ছেলে যেন ঢুকতে না পারে, সেগুলো আমরা সার্বক্ষণিক চিন্তা ভাবনা করি এবং সবাইকে ক্লাসমুখী করতে পারলে করি আমরা। এই কারণে এখানে কোনো বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নাই এবং কোনো উচ্ছৃঙ্খল করার সুযোগ নাই। আমরা নিয়মিত ক্লাস করি এবং এখানে পরিবেশ খুবই সুন্দর। এখানকার টিচাররা সার্বক্ষণিক মানে তাদের রক্ষণাবেক্ষণ করে, বন্ধুর মতো তাদের সাথে মানে সম্পর্ক করে। এই জন্য দেখা যায় যে একজন ছাত্র যদি উচ্ছৃঙ্খল হয়, যদি অন্য চিন্তা ভাবনা করে, তাদের সাথে বন্ধুর মতো মিশার কারণে তাদের সাইকোলজি সাইকোলজি চেঞ্জ করা হয়, তাদের মানসিকতা চেঞ্জ করে পরিবেশকে আমরা সুন্দর করার জন্যে সংরক্ষণ করি। এটা ইসলাম কলেজের বৈশিষ্ট্য।
একজন শিক্ষার্থী কেন ইসলামিয়া কলেজকে নিজের কলেজ হিসেবে বেছে নেবে, এই বিষয়ে আপনি কি মনে করেন?
একজন ছাত্র কেন ইসলামিয়া কলেজকে বেছে নেবে? এখনকার বর্তমানে ছাত্ররা খুবই কিন্তু মানে অনুসন্ধানী, তারা কিন্তু অনেক তথ্য কিন্তু কালেকশান করে কিন্তু তারা কলেজ চয়েস করে কিংবা ভর্তি হয়। তা আমি বিশ্বাস করি যে ইসলামিয়া কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে ভালো লেখাপড়া হয়, কোনো ক্লাস মিস করা হয় না এবং নৈতিক শিক্ষা শিক্ষিত দেওয়া হয়। এখানে কোনো বিশৃঙ্খলার সুযোগ নাই। এখানে খুবই দেখা যাচ্ছে বেতন স্বল্প নেওয়া হয় এবং এখানে পাঠ্য মানে পাঠ্য একদল মানে অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে এখানে পাঠ দেওয়া হয় এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করা হয়। এবং বর্তমানে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে ইসলামিয়া কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বিকালবেলায় আইসিটি, ইংরেজি এবং বিজ্ঞানের পদার্থ বিজ্ঞান ক্লাসগুলো ফ্রি মানে আমরা সার্ভিস দিচ্ছি এবং অভিজ্ঞ টিচারের মাধ্যমে আমরা কোচিংয়ের মাধ্যমে শিক্ষা শিক্ষিত করার চেষ্টা করছি এবং এটা বর্তমানে চালু হচ্ছে এবং এটা অনেকটা সাড়া পড়েছে, ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হচ্ছে এবং আমরা নিয়মিত পরীক্ষা নিই, নিয়মিত আমরা পরীক্ষা মূল্যায়ন করি এবং এখানে সমস্ত পরীক্ষা ঠিকমতো হয়। এসব বিষয় চিন্তা করে আমার বিশ্বাস যে ইসলাম অন্যান্য ছাত্ররা ইসলাম কলেজকে বেছে নেবে।
নতুন শিক্ষার্থীদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, নতুন শিক্ষার্থীদের জন্য আমি পরামর্শ দিব যে বর্তমানে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা মানে কলেজের সিস্টেম ব্যবস্থা এলোমেলো হয়ে যাচ্ছে। বিশেষ করে ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হচ্ছে কিন্তু ক্লাস হচ্ছে না। সব ভাইয়াদের কাছে বা প্রাইভেটের কাছে বা কোচিং কোচিং ব্যবসাদের কাছে তারা জিম্মি হয়ে যাচ্ছে। তাই আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেখানে লেখাপড়ার উদ্দেশ্যে যাচ্ছেন অনেক টাকা খরচ করে, সেই কার্যক্রমটা তো করার জন্য আমরা বসে আছি। আমাদের টিচার, এক সেট টিচার বসে আছে, অভিজ্ঞ টিচাররা বসে আছে এবং নিয়মিত ক্লাস হচ্ছে। কেন আপনারা ইসলামিয়া কলেজ বা কলেজগুলোতে আপনারা ক্লাস নিচ্ছে করছেন না? আমি বিশ্বাস করি আপনি যেখানে যান না কেন, আপনি যদি নিজে লেখাপড়া না করেন, আপনার যদি আগ্রহ না থাকে, নিজে যদি সেলফ কনফিডেন্স না বাড়ান, নিজে মোটিভেশন না হয়, আপনি যেখানে যান না কেন আপনি ভালো কিছু করবেন নাই। তাই আমি ছাত্রছাত্রীদের বলতে চাই, আপনার ক্লাসমুখী হন, নিজে উদ্যোগী হন, স্বপ্ন দেখেন, আপনি স্বপ্ন অনুযায়ী কাজ করেন, তবে আপনি সফল হবেন, বাস্তবায়িত হবে। আমি ছাত্রদের ছাত্রদেরকে বলতে চাই যে আপনারা সেই পথে হাঁটেন। আমরা আমাদের যে দুর্বলতা ছিল, যা ছিল, আমরা সেগুলো কাটিয়ে উঠে আমরা লেখাপড়ার সুন্দর পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছি। ইসলামিয়া কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। আশা করি আপনারা এখানে ভালো মতো শিক্ষা অর্জন করতে পারবেন, ভালো পরিবেশ পাবেন, নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, এটা আমি বিশ্বাস করি।
আপনাকে এই প্রশ্নটি দিয়ে আজকে আপনার বক্তব্য এখানে শেষ করতে চাই যে একজন অভিভাবক বা শিক্ষার্থীর উদ্দেশ্যে আপনি কোন বার্তাটি দিতে চান?
আমি শিক্ষার্থীদের জন্য একটি বার্তা দিতে চাই। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, যেহেতু আমাদের সমস্ত ছাত্রদের হাতে দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড ফোন অর্থাৎ টাচ ফোন। আমি মনে করি যে বর্তমানে এই শিক্ষা ব্যবস্থা বা ছাত্রছাত্রীদের সবচেয়ে ক্ষতির কারণ বা বড় শত্রু হচ্ছে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন। তা আমি গার্জেনকে বলবো এবং ছাত্রছাত্রীকে বলবো, এটা যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, এটা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, আমি অবশ্যই বিশ্বাস করি আপনি অনিবার্য ধ্বংসের দিকে যাবেন। কারণ আমরা সবাই এই ফোনের প্রতি বা অ্যান্ড্রয়েড ফোনের প্রতি আমরা সবাই আসক্ত হয়ে পড়েছি। মানে বৃদ্ধ বনিতা ছাত্র সবাই কিন্তু এটা আসক্ত হয়ে গেছি। তাই আমি বিশ্বাস করি আপনি যদি মানে প্রকৃত ছাত্র হতে চান, আপনি যদি লেখাপড়া করতে চান, তাহলে আপনি এই ছাত্র অবস্থায় এই পর্যায়ে আপনি কখনো অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন না, কখনো সঙ্গ রাখবেন না। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেজ হচ্ছে যে আপনার ইন্টার ইন্টারমিডিয়েট পর্যায়টা, এটাকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জার পর্যায়ে মনে করি। আপনি যদি এই জায়গায় এই সময়টাকে যদি আপনি উপযুক্তভাবে ব্যবহার করতে চান, পড়াশোনার কাজে লাগাতে চান, তাহলে আপনি এই ফোনকে আপনি দূরে রাখেন, তাহলে আপনি সফল হবেন, নাহলে আপনি ব্যর্থ হবেন। তাই আমি মনে করি যে এই অ্যান্ড্রয়েড ফোনকে আপনি পরিহার করেন, প্রত্যাখ্যান করেন, তবে আপনি ভালো লেখাপড়া করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা একটি সুন্দর ধারণা দিতে পেরেছি কলেজ সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।